বৈধ অস্ত্র জমা নিতে পারেন, অবৈধ অস্ত্র তো জমা নেওয়া যায় না, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হয়। কয়টা অস্ত্র উদ্ধার করা হয়েছে? আমরা যদি জিয়া রহমানের মার্শাল দিকে তাকাই, মাটি থরথর করে কাঁপছে। এরশাদ যখন মার্শাল দিল, মাটি থরথর করে কাঁপছে। ইভেন 111 যদি আনি, সেখানে ফখরুদ্দিন সাহেব সামনে ছিল, সিভিল ম্যান, পাশে ছিল তখনকার সেনাপ্রধান, তখনও মাটি থরথর করে কাঁপছে। কিন্তু এখন ইউনূস সাহেবের পাশে সেনাপ্রধান আছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি মাঠে আসে, মাটি কাঁপে না কেন? আজকে যে অস্ত্রের মহড়া আমরা দেখলাম, ইভেন ককটেলও ফুটছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফুটছে, এগুলো তো ছিল ওখানে। নির্বাচন বহুদূর, নির্বাচন সেই ফেব্রুয়ারিতে, তার আগে এই পরিস্থিতি ট্যাকেল করতে হবে। আপনাকে কৈফিয়ত দিতে হবে জাতির কাছে যে আপনারা প্রশাসনকে কি ইঙ্গিত দিচ্ছেন যে মাঠে নামবা কিন্তু কিছু করবা না, ওভারলুক করবা।
কি বলবেন যে একেবারে একটা সমাবেশের ডাক দিয়েছে এনসিপি, ঠিক এই সময় তার কিছুদিন আগে Bnp এনসিপি জামাতের মধ্যে একটা বাকযুদ্ধ চলছিল, বিভিন্ন মিছিলে বিভিন্ন রকম অশ্রাব্য ভাষা শোনা গেছে। এগুলোর সুযোগ পেয়ে কি আওয়ামী লীগ এত শক্তি প্রদর্শন শুরু করলো, যেটা হলো একেবারে আপনি দেখবেন যে কিছুক্ষণ আগে হয়তো মানে জেলা কারাগারে আক্রমণ হয়েছে, সেখান থেকে আসামি ছিনতাইয়ের চেষ্টা হয়েছে। মানে বিষয়টা কতখানি ভয়াবহ। এই শক্তি কি আওয়ামী লীগ আছে নাকি এর পেছন থেকে কোনো কাজ হচ্ছে?
সে বলল যে সেনাবাহিনী ট্যাঙ্কে করে এনসিপির কোনো কোনো নেতাকে তারা সেভ করছে, অর্থাৎ ওখান গাড়িতে করে।
সেনাবাহিনী গাড়িতে করে,
এটার মানে হচ্ছেই যে গোপালগঞ্জে যেটা চলমান ছিল আন্দোলনটা, মানে যারা প্রতিরোধ করতে গেছে, অর্থাৎ এই এনসিপি গেছে ওখানে মিটিং করতে, সভা করতে, তারা বাধা দিছে। তার মানে হইল ওই যে যারা বাধা দিছে তাদের পক্ষেই কাজটা করা হইল। অর্থাৎ এনসিপিকে সেখানে ট্যাঙ্কে ভরে বা গাড়িতে ভরে আপনি নিয়ে আসলেন।
গাড়িতে
আমরা কিন্তু গ্রেফতারের কোনো ছবি দেখি নাই, এই ছবিটা দেখছি কিন্তু সেখানে দেখি নাই যে কাউকে গ্রেফতার করা হয়েছে, আমরা ওই সময় দেখি নাই, আগে পরে হইতে পারে।
না, গ্রেপ্তার হয়েছে কিছু
কিন্তু আমার এখানে একটা প্রশ্ন হইলেই, এই প্রোগ্রামটা, এই গোপালগঞ্জ তো মঙ্গল গ্রহের জায়গা না, বাংলাদেশের ম্যাপের মধ্যে আছে, বাংলাদেশের ম্যাপের মধ্যে, সুতরাং এখানে প্রোগ্রামটা অনেক আগের, যে যাবে ওরা জনসভা করতে যাবে, অপরাধটা কি?
বাংলাদেশের জেলা।
আপনি বৈধ অস্ত্র কিন্তু এই সরকার ক্ষমতা আসার পর সব জমা নিচ্ছে। বৈধ অস্ত্র জমা নিতে পারেন, অবৈধ অস্ত্র তো জমা নেওয়া যায় না, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হয়। কয়টা অস্ত্র উদ্ধার করা হয়েছে? আজকে যে অস্ত্রের মহড়া আমরা দেখলাম, ইভেন ককটেলও ফুটছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফুটছে, এগুলো তো ছিল ওখানে, ওখানে ছিল। যদি বলে ছিল না তাহলে কেউ দিচ্ছে, কথার কথা, আমি তর্কের খাতিরে বলছি, এটা থাকবে কেন ওখানে? সুতরাং এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি, সেই পার্টটা আমি পরে আসছি। সম্প্রতি যেমন ভাই বলল, ভাই কেন সবাই আন্দোলন করছে এই সরকার পতনের জন্য, টার্নিং পয়েন্ট হয়তো জুলাই হয়েছে, সেটা ভিন্ন কথা, বাট এবং তাদের রোলটা বেশি ছিল কারণ তারা বুকের রক্ত দিছে, মারা গেছে, ফাইন। কিন্তু আজকে Bnp বলুক, যে সব দলই তো বলতেছে যে ওই সরকারকে হটানোর জন্য আমরা কর্মকাণ্ড করেছি, এবং তাদের লোক কি কয় আয়নাঘরে ছিল, গুম হইছে, খুন হইছে, বিনা বিচারে হত্যা হইছে।
গুম হয়েছে, খুন হয়েছে।
কিন্তু ইন অ্যাকশন যদি আপনি দেখেন, ইন অ্যাকশন কিন্তু তাহলে আওয়ামী লীগের তো সবচেয়ে বেশি ক্রোধ থাকার কথা ওনাদের বিরুদ্ধে, কিন্তু ইন অ্যাকশন ক্রোধটা দেখতেছি এনসিপির বিরুদ্ধে। আমরা তো সবাই বলতেছি আমরা, তাহলে তো আওয়ামী লীগের সাথে সব দলের লড়াই হইতে হবে, জামাতকেও পিটাবে, জামাতকেও পিটানো উচিত।
না
যেমন এটা কেন বলছি, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন অফিসিয়াল তাদের বিরোধী দল ছিল কিন্তু জাতীয় পার্টি, কিন্তু বিরোধ ছিল বিএনপির সাথে।
না,
তার সমস্ত কর্মকাণ্ডে সকাল বিকাল তারা বিএনপি করত। এটার মানে হচ্ছে এই যে এনসিপিকে আপনি শত্রু হিসাবে চিহ্নিত করা হয়েছে, এক নম্বর। কেন করছে এটা তাদের ব্যাপার, কারণ প্রত্যেকটা রাজনীতির ভিতরে একটা হিসাব থাকে, লাভ এবং লস, লোকসান। এই ঘটনাটায় লাভ হবে কার? সবচেয়ে বড় দল এই চান্সটা নিতে পারতেছে কেন আওয়ামী লীগ? এই যে সব দল একত্রে যখন ইউনূস সাহেবরে বসাইছে, আজকে কিন্তু এখানে তাদের দলের মধ্যে ঐক্যমত্যে ফাটল ধরছে। এনসিপি একদিক, জামাত একদিক, স্থানীয় নির্বাচন আগে না পরে, তারপরে কি বলে পিআর সিস্টেম হবে না কি হবে, এরকম বিভিন্ন বেসিক কতগুলো যাতে ঐক্যমত্যে ফাটল। আপনার ইউনিটি যখন ধ্বংস হবে, ইউনিটি যখন ভাঙবে, তখন তো এই ফেসিজম আবার সামনে আসবে।
সেই ইউনিটি কি ভাঙছে?
ভাঙছে না, আপনি তো ঐক্যমত্যে আসতে পারেননি।
না, ডিবেট তো হবে।
ডিবেট হবে, ডিবেট হওয়ার পর কিন্তু স্ট্যান্ড ক্লিয়ার হয়ে গেছে। এক দল বলতেছে নির্বাচন করতে দিব না, এই যে এনসিপি কি বিচার সংস্কার এগুলো আগে হইতে হবে। জামাত বলতেছে পিআর সিস্টেম ছাড়া আমরা যাব না। এই যে বিষয়গুলা, এবং কয়েকদিন দুই দিন আগে বোধহয় বলছে যে ঐক্যমত্য হওয়া এখনো কঠিন। তো এই যখন আমি এই মেসেজগুলো পাবো তখন কিন্তু ওই ফেসিজমের যারা আছে তারা নিশ্চয়ই মাথাচাড়া দিয়ে উঠবে। অর্থাৎ আপনার ফাটলটা আপনি প্রকাশ করতেছেন কেন? আমার বক্তব্যটা হলো ওইখানে, আপনাদের ভিতরে যে ঐক্যমত্য যেটা খুব জরুরি, আমি বারবার বলি যেটা খুব জরুরি। আরেকটা বার্তা আমি দিতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে একটা কথা হয় অলওয়েজ, এই টোটাল ঘটনাটা নিয়ন্ত্রণ করা, এখানে তো দুই দেশের যুদ্ধ হয় নাই, এমন কিছু ঘটনাই, কারণ আমরা হাসিনার সময় দেখছি এর চেয়ে অনেক বড় জিনিসও তারা ট্যাকেল করছে, তাহলে পারলো না কেন? কেন পারলো না সেই প্রশ্নটা আমি করতে চাই। কেন বলি, প্রশাসন তো সহযোগিতা করতেছে সরকারকে, আর্মি বলতেছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, ঠিক আছে, এবং নির্বাচন পর্যন্ত সেনাবাহিনী বলছে তার পাশে থাকবে, সেনাপ্রধানের বক্তব্য। আমরা যদি জিয়াউর রহমানের মার্শাল দিকে তাকাই, মাটি থরথর করে কাঁপছে। এরশাদ যখন মার্শাল দিল, মাটি থরথর করে কাঁপছে। ইভেন 1/11 যদি আনি, সেখানে ফখরুদ্দিন সাহেব সামনে ছিল, সিভিল ম্যান, পাশে ছিল তখনকার সেনাপ্রধান, তখনও মাটি থরথর করে কাঁপছে। কিন্তু এখন ইউনূস সাহেবের পাশে সেনাপ্রধান আছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি মাঠে আসে, মাটি কাঁপে না কেন? আমার প্রশ্ন, মাটি কাঁপে না কেন? সেই প্রশ্নটা আমি ইউনূস সাহেবকে করতে চাই।
যে আপনি কি সেনা প্রধান কিংবা পুলিশ প্রধান কিংবা অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে বলেছেন যে তোমরা নাম কস্তে মাঠে থাকো, সব কিছু ওভারলুক করবা, যা কিছু তাই হোক, যাতে নির্বাচন না হয়, এইটা বলছে কিনা আমি ইউনূস সরকারের কাছে জানতে চাই। পাশাপাশি যারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান হিসাবে আছেন তারা আজকাল স্টেটমেন্ট দিচ্ছেন, তাদেরকেও ক্লিয়ার করতে হবে যে মাঠে কাজটা হচ্ছে না কেন, সরকারের ডাইরেকশনটা কি, আপনাদের সরকারের ডাইরেকশন কি, না মাঠে যারা আছে তারা আপনাদের কমান্ড শুনতেছে না। এটা একটা ধোঁয়াশার মধ্যে জাতি আছে, এটা ক্লিয়ার করতে হবে। কেননা আপনার সহযোগিতা করার পরও এরকম পরিস্থিতি কেন, একটা প্রাণ মারা যাবে কেন, এইভাবে এমন পরিস্থিতি কেন হবে? জনসমাবেশ সবাই করতে পারবে, এটা তো সেই জিনিস হচ্ছে। আগে যখন Bnp প্রোগ্রাম দিত সেইখানেই শান্তি মিছিল করতো আওয়ামী লীগ। এই গত 16 বছরে যেখানেই আওয়ামী লীগ Bnp প্রোগ্রাম দিত ঠিক সেই জায়গাটাই তাদের শান্তি মিছিল। একই জিনিস আজকে হচ্ছে। আপনি এনসিপি বাদ দেন না, আপনি গণতান্ত্রিক দেশে তো আপনি নির্বাচন মানে আপনি এটা করার রাইট আপনার আছে, তো সেখানে করতেই পারে।
সমাবেশ করতেই পারে
সেখানে আপনি লাঠি সোটা নিয়ে আসবেন, আর আপনি যারা সমাবেশ করতে গেল তাদেরকে গাড়িতে সেভ করে আপনি জনদরদি হয়ে গেলেন, কিন্তু ইনফ্যাক্ট সমাবেশটা তো করতে পারলো না।
অস্ত্র নিয়ে।
এটা তো বাংলাদেশের ম্যাপের মধ্যে একটা অংশ, যেখানে সন্ত্রাসী সার্ভাইভ করে ফেললো, যেখানে আর্মি মাঠে পুলিশ মাঠে, কিন্তু তারা সার্ভাইভ করলো। কালকে Bnp গেলে তো একই অবস্থা হবে। আমি কথার কথা বলছি, এটা আপনার কেন দেখ।
হ্যাঁ।
সুতরাং আমি আবারও খুব খুব বলিষ্ঠ কণ্ঠে আমি খুব সাহস করে বলছি, ইউনূস সরকারকে বলতে হবে, আপনি কি আইন শৃঙ্খলা পরিস্থিতি লোকদেরকে বলছেন কিনা যে তোমরা মাঠে থাকবা, অ্যাকশনে যাবা না, সব কিছু ওভারলুক করবা। একইভাবে যারা ওই প্রধান আছেন, বিভিন্ন বাহিনীর দায়িত্বে আছেন, তাদেরকেও ক্লিয়ার করতে হবে সরকারের ডাইরেকশনটা আপনাদের প্রতি কী। কারণ জনগণকে আপনার অন্ধকারে রাখার রাইট নাই। আপনারা যাই খুশি করেন, ভিকটিম হচ্ছে সাধারণ মানুষ। একটা মানুষের প্রাণ যেতে পারবে না স্বাধীন দেশে। এটা অন্য কোনো দেশের সাথে লড়াই নয়। স্বাধীন দেশের ভিতরে একটা প্রাণও যেতে পারবে না। This is pre condition. এবং এটা যদি ব্যর্থ হন তাহলে সেই আইন প্রয়োগকারী সংস্থার প্রধান এবং যিনি সরকার প্রধান, আপনাদেরকেও চলে যাওয়া উচিত আমি মনে করি, যদি মানুষের প্রাণ রক্ষা করতে না পারেন। নির্বাচন বহুদূর, নির্বাচন সেই ফেব্রুয়ারিতে, তার আগে এই পরিস্থিতি ট্যাকেল করতে হবে। আপনাকে কৈফিয়ত দিতে হবে জাতির কাছে যে আপনারা প্রশাসনকে কি ইঙ্গিত দিচ্ছেন যে মাঠে নামবা কিন্তু কিছু করবা না, ওভারলুক করবা।